ও বাবা, আমি আর হাঁটতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
তোর এই দুর্ভাগা বাপটার জন্য আর একটু কষ্ট সহ্য কর বাবা, আর একটু হাঁটলেই একটা গ্রাম পড়বে, ওখানে গিয়ে আমরা বিশ্রাম করব।
না, আমি আর হাঁটতে পারছি না, আমার খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, বাড়ি যাব।
আমাদের বাড়ি যে আর নেই বাবা।
নেই মানে?
নেই মানে তোর এই অভাগা বাপ নিজের দোষে তোর মাথা গোঁজার ঠাইটুকু বাঁচিয়ে রাখতে পারেনি রে রবি।
ওগো, তুমি কেঁদো না, আমাদের ভাগ্যে যা ছিল তাই হয়েছে।
কিন্তু তাই বলে আমার ছোট ভাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে? মা বাবা মারা যাবার পর থেকে যাকে কোলে পিঠে করে মানুষ করলাম, সে বিয়ের পর এই রকম বদলে যাবে ভাবতে পারিনি।
সে তো আমিও ভাবিনি গো। যে বড় দাদা নিজের জন্য না ভেবে সব কিছু নিজের পরিবারের জন্য করলো, তার সাথে কারচুপি করে বাড়ি দোকান সব নিজের নামে লিখিয়ে আমাদের পথের ভিখিরি করে দেবে।
এখন এখন এই ছোট ছেলেটাকে আর তোমাকে নিয়ে কোথায় যাই বলো তো? আমার তো মাথায় কিছুই আসছে না।
ও বাবা, খিদে পেয়েছে খুব।
চল বাবা, আর একটু হেঁটে যাই, ওই দিকটায় একটা গ্রাম আছে।
যাস না, যাস না, ওই গ্রামে যাস না, ছেলেকে নিয়ে যাস না, না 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 না, পালা পালা, এক্ষুনি পালা, এক্ষুনি পালা, যাস না, যাস না রে, ওরে।
হ্যাঁ গো, এরকম বলছে কেন এই লোকটা?
ধুস, যত সব পাগলের কথা। চলো তো, চলো।
আমার কথা শুনলি না তো, বুঝবি বুঝবি।
ও বাবা, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমি আর হাঁটতে পারবো না।
বসে পড়লি কেন বাবা? শরীর খারাপ লাগছে? ওগো, তুমি একটু দেখো না আশেপাশে জল পাওয়া যায় নাকি?
এখানে জল? ওই তো, ওই তো একজন আসছে, ওনাকে জিজ্ঞেস করি। দাঁড়াও একটু, শুনবেন? বলছিলাম এখানে আশেপাশে কোথাও খাবার জল পাওয়া যাবে?
তা পাওয়া যাবে, কিন্তু তোমরা কে বাছা? এর আগে তো কখনো এদিকে দেখিনি। আর ওই বাচ্চাটার কি হয়েছে?
আগে আমরা ভিন গায়ের লোক, ভাগ্যের ফেরে আজ ছেলে বউ নিয়ে রাস্তায় এসে পড়েছি। ও আমার ছেলে, এতটা পথ হেঁটে খিদায় তেষ্টায়।
আহারে, অমন দুধের শিশুকে এতটা পথ হাঁটিয়েছ। চলো চলো, সামনেই আমার বাড়ি, ওখানে চলো।
রবি বাবা, শরীর ঠিক লাগছে এখন?
হ্যাঁ মা, এই দাদুটা খুব ভালো, তাই না?
হ্যাঁ রবি, উনি আজ আমাদের অনেক উপকার করেছেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। একুশে মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল। এই অ্যাপে সেই ম্যাচ আপনি লাইভ দেখতে পাবেন। এছাড়াও পছন্দের দলকে সমর্থন করে নগদ ক্যাশ জিততে পারবেন। আরো অনেক লাইভ ম্যাচের ফলাফল জানতে পারবেন এবং ম্যাচটি লাইভ দেখতেও পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান হবে, কে সর্বোচ্চ স্কোর করবে এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, আরো অনেক পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটা বেছে নিতে পারেন। এছাড়াও রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার code one zero zero T T ব্যবহার করুন, কারণ তার ফলে আপনি প্রথমবার বারো হাজার টাকা পর্যন্ত বোনাস পেয়ে যেতে পারেন এবং ফ্রি স্পিনও পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং আরো অন্যান্য অনেক সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করে নিন। এছাড়াও আরেকটা উপায় আছে, গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করতে একদম ভুলবেন না। প্রোমো কোডটা আরেকবার বলে দিই, ওয়ান জিরো জিরো টি টি, কারণ এই প্রোমো কোড ব্যবহার করলে আপনি পেয়ে যাবেন বোনাস।
সত্যি কাকাবাবু, আজ আপনি আমাদের বড় উপকার করলেন, নয়তো ছেলেটা।
আহা, উপকার কিসের? আজ আমার নাতিপুতি থাকলে ওর বয়সী হতো। তোমরাও তো আমার ছেলে মেয়েরই বয়সী, এটুকু তো করতেই পারি।
আপনার পরিবারের বাকি সবাই কোথায় কাকাবাবু?
পরিবার, আমার পরিবার বলতে একজনই ছিল, আমার স্ত্রী। আমায় ছেড়ে সে বহুদিন হলো চলে গেছে। এখন ভূতের মতো একাই এই বাড়ি আগলে পড়ে থাকি। যাকে, তোমরা এখন কোথায় যাবে?
কোথায় যাব জানি না। নিজের মায়ের পেটের ভাই বেইমানি করে ঘর ছাড়া করে দিল। এখন দেখি এই গ্রামের ভেতর কোনো মাথা গোঁজার ঠাঁই জোগাড় করতে পারি কিনা।
আমি যদি একটা কথা বলি, রাখবে?
কি বলুন না।
এই দেখো না, এই এত বড় বাড়িতে আমি একাই থাকি, নিজের বলতে কেউ নেই। তা তোমরা যদি এই বাড়িতে থাকো, শেষ বয়সে আমি দুটো কথা বলার মানুষ পাব। আর তোমার ছেলেটার উপর ভারী মায়া পড়ে গেছে আমার।
কি বলছেন কাকাবাবু? আমরা এই বাড়িতে মানে?
আর কিন্তু কিন্তু করো না বাবা, তুমি আমার ছেলের মতো। প্রথম জীবনে আমি যা অর্থোপার্জন করেছি তাতে আমাদের বেশ চলে যাবে। তারপরেও যদি তুমি কিছু করতে চাও, শহরে যেও কদিন পর কাজ খুঁজতে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো কাকাবাবু, আমি নিজেও জানি না।
আমাকে নয়, তোমাদের ছেলেকে ধন্যবাদ দাও। ওর জন্যই তো তোমরা আশ্রয় পেলে।
মানে ঠিক বুঝলাম না,
মানে ইয়ে মানে তোমাদের ছেলের উপরে এত মায়া পড়ে গেল যে ওকে ছেড়ে আমার আর থাকতে ইচ্ছে করছে না, তাই বললাম আর কি। ইয়ে যাও তোমরা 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 গিয়ে বিশ্রাম নাও, যাও যাও যাও।
এরপর বেশ কিছুদিন কেটে গেছে। রমেশ তার স্ত্রী আর সন্তানকে নিয়ে হারাধন নামক ওই বয়স্ক ব্যক্তিটির বাড়িতে বেশ সুখেই দিন কাটাচ্ছে। আর সবচেয়ে আনন্দে আছে রবি। হারাধন দাদু তাকে খুব ভালোবাসে, ভালো ভালো খাবার এনে দেয়, খেলা করে। একদিন,
না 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 না, কিছুতেই তোকে আর একটা পাপ আমি করতে দেব না, কিছুতেই না। ফেলে দে, ফেলে দে, সব ফেলে দে।
ছাড় ছাড় বলছি। উফ, এই পাগলটা বড্ড বিরক্ত করছে তো। ছাড়, যা যা এখান থেকে যা।
কি হলো কাকাবাবু, এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে ওই পাগলটা কাকাবাবুকে ধরেছে, দেখো না।
ছাড় আমাকে, ছাড় ছাড়। না না না, কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তুই আবার সর্বনাশ করবি, আবার কিছুতেই আমি করতে দেব না।
ছাড়বি না মানে?
যা। যত সব।
কাকাবাবু আপনি ঠিক আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি ঠিক আছি, চলো ঘরে চলো।
কিন্তু ওই পাগলটার মনে হয় মাথায় চোট লেগেছে, ওকে একটু জল ছিটিয়ে।
হ্যাঁ না না, ওসবের দরকার নেই, ও একটু অজ্ঞান হয়েছে, জ্ঞান ফিরলে নিজেই উঠে চলে যাবে। তোমরা ঘরে চলো, তোমাদের সাথে কথা আছে।
হ্যাঁ কাকাবাবু চলুন। মালা এসো। বলুন কাকাবাবু, কি বলবেন বলছিলেন?
হ্যাঁ, এই যে বৌমা, এই বাজারের ব্যাগটা ধরো, এতে বড় মাছ মাংস মিষ্টি সব আছে, ভালো করে রান্না করবে, ঠিক আছে?
সে রান্না করব, কিন্তু এত কিছু আজ কি কোনো?
বলছি বলছি বলছি, দাঁড়াও। তার আগে বলো আমার দাদু ভাই কোথায়?
ও তো ওই পাশের ঘরেই খেলছে, ডেকে দেব?
না, এই নাও, এই জামাটা আজ স্নান করিয়ে ওকে পরিয়ে দিও, আর এটাই আজ পরিয়ে রাখবে, কেমন?
কি ব্যাপার বলুন তো কাকাবাবু, এত খাবার দাবার, আবার রবির জন্য নতুন জামা, আজ কি কোনো বিশেষ দিন নাকি?
হ্যাঁ, বিশেষ দিন তো বটেই, খুব খুব বিশেষ দিন আজই তো।
কি আজ?
হ্যাঁ না, ইয়ে মানে আজ আমার স্ত্রীর জন্মতিথি, ও তো নেই, তাই আর কি।
বুঝতে পেরেছি কাকাবাবু, আপনি যেমন চাইবেন তেমনটাই হবে। যান, আপনি গিয়ে বিশ্রাম করুন।
সেদিনটা ছিল কৌশিকী অমাবস্যার তিথি। রাত হতেই চারিদিক নিকষ কালো অন্ধকার ও নিস্তব্ধতায় ছেয়ে গিয়েছিল। রাতের খাওয়া দাওয়া সেরে রমেশ ও মালা ছেলে রবিকে নিয়ে শুয়ে পড়েছিল রোজের মতোই। হঠাৎ মাঝরাতে, উফ, এত মশা আজ, নিশ্চয়ই ওধারে জানলাটা বন্ধ করেনি। যাই দেখে আসি। এ কি, রবি কোথায় গেল? হ্যাঁ, ওগো শুনছ? ওঠো, কি গো ওঠো না।
হুম, কি হলো কি? আরে রাত বিরেতে একটু ঘুমাতেও দেবে না? হ্যাঁ
আরে রাখো তোমার ঘুম, রবি বিছানায় নেই, কোথায় গেল বলো তো?
হ্যাঁ, কি বলছো? এত রাতে ওইটুকু ছেলে কোথায় যাবে? হ্যাঁ,
ও কি, দরজাটা অমন হাট করে খোলা রয়েছে কেন? আমি তো শোয়ার আগে খিল তুলে দিয়ে শুয়েছিলাম।
আমার মনে হয় রবি প্রস্রাব করতে গেছে। হ্যাঁ
কিন্তু ও তো আমাদের না ডেকে রাত বিরেতে একা বাইরে যায় না।
চলো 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 চলো, একবার বাইরেটা গিয়ে দেখি, আসো। রবি, রবি কোথায় তুই?
রবি বাবা কোথায় গেলি?
এই চলো তো কাকাবাবুকে একবার ডাক দিই।
হ্যাঁ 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 তাই চলো।
এ কি, কাকাবাবুও তো ঘরে নেই, কোথায় গেলেন উনি?
আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার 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 ছেলেটাই বা কোথায় গেল বলো তো?
চলো তো বাড়িটার এদিক ওদিকে একবার খুঁজে দেখি।
রবি, কাকা বাবু কোথায় আপনারা?
রবি কোথায় বাবা তুই? কাকাবাবু আপনি কোথায়? সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না তো। কি গো, কি করি এখন?
আমার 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 ছেলেটা কোথায় গেল? ওর ওর কোনো বিপদ হলো না তো গো? হ্যাঁ, কি করবো এখন?
আমি জানি তোমাদের ছেলে কোথায় আছে।
তুমি তুমি এখানে কি করে এলে? আর এই এই
ওকে যদি জীবিত ফিরে পেতে চাও তবে এসো। এই ঢাকনাটা তোলো, এখান দিয়েই সেই সুড়ঙ্গ পথ যেখানে তোমার ছেলে আছে।
রমেশ আর মালা মিলে ঢাকনাটা সরাতেই দেখে পাগলের কথাই ঠিক, ওখানে সত্যি একটা সুড়ঙ্গ পথ রয়েছে। ওরা তিনজন সিঁড়ি বেয়ে নেমে গেল নিচের দিকে।
অং শ্রীং খ্রিং হং।
এবার সেই শুভ মুহূর্ত আসন্ন, আমি আবার ফিরে পাব আমার স্ত্রী মিতাকে। এই ছেলের রক্ত পেলেই আবার সে জেগে উঠবে।
কাকাবাবু, এ কি করছেন আপনি?
রবি, রবি, কি হয়েছে তোর? ওঠ বাবা, ওঠ, চোখ খোল, চোখ খোল।
আমি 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 কোথায় মা?
তুই ঠিক আছিস বাবা? তুই ঠিক আছিস বাবা?
হ্যাঁ মা।
তোরা তোরা এখানে কি করে এলি? সরে যা, চলে যা তোরা, আমার কাজে বাধা সৃষ্টি করিস না, চলে যা। তুই একবার আমার ছেলেকে মেরে যে পাপ করেছিস তা আমি আর কিছুতেই করতে দেব না। রমেশবাবু, ওর হাত থেকে খড়গোটা ছিনিয়ে নিন। মিতা, মিতা, আমি পেলাম না তোমায়, আর পেলাম না, সব শেষ হয়ে গেল মিতা, সব শেষ হয়ে গেল।
এসব আপনি কি বলছেন, কি করছেন কাকাবাবু? আর আপনি আপনি আমাদের ছেলেকে মারতে চাইছিলেন।
আমরা আপনাকে এত বিশ্বাস করেছি, রবি আপনাকে কত ভালোবাসতো, আর আপনি কি না! ছি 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 কাকাবাবু, ছি।
আমাকে দাদু এখানে কেন নিয়ে এলো মা? আর আর তোমরা সবাই দাদুকে বকছো কেন?
দাদু তোকে এখানে কিভাবে নিয়ে এসেছে রে রবি?
ওই তো রাতের বেলা দরজার বাইরে থেকে দাদু ডাকছিল, ওই তো কি একটা দেখাবে বলল। তারপর আমি তো দরজা খুলে বেরোলাম, তারপর তারপর আমার আর কিছু মনে পড়ছে না।
তারপর ওকে অজ্ঞান করে এখানে ওকে বলি দিতে নিয়ে এসেছিল এই শয়তান বুড়ো। এর আগেও তুই অনেক খুন করেছিস পাষণ্ড, আমার ছোট্ট ছেলেটাকে মেরেছিস, কেন করেছিস বল? আজ তোকে সবটা বলতেই হবে।
বলছি বলছি, আজ থেকে পঁচিশ বছর আগে আমি আর আমার স্ত্রী মিতা নিজেদের বাড়ি থেকে পালিয়ে বিয়ে করি। আমাদের বিয়েটা দুই পরিবারের কেউ মেনে নেয়নি, তাই আমরা এই গ্রামের এক প্রান্তে এই বাড়িটা তৈরি করে থাকতে শুরু করি। আমার রমরমা ব্যবসা ছিল, তাতে খুব স্বচ্ছন্দে জীবন কাটত। এভাবে অনেকগুলো বছর কেটে যায়, কিন্তু আমাদের কোনো সন্তান ছিল না। যদিও সে নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, আমি আমার স্ত্রী মিতাকে নিয়েই খুশি ছিলাম। একদিন কাজ থেকে বাড়ি ফিরে দেখি কি গো গিন্নি, এই অবেলায় এভাবে শুয়ে আছো? শরীর খারাপ করলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, শরীরটা আর ভালো লাগছে না গো, মনে হয় জ্বর এসেছে।
জ্বর? কই দেখি। এ কি, এ তো জ্বরে গা পুড়ে যাচ্ছে তোমার। এ তুমি একটু শুয়ে থাকো, আমি কবিরাজ মশাইকে ডেকে আনি।
না না, কাউকে ডাকতে হবে না, আমি আমি এমনিই ঠিক হয়ে যাব।
তুমি চুপ করে শুয়ে থাকো, আমি আসছি। এরপর কবিরাজ, বৈদ্য, ডাক্তার কিচ্ছু বাদ দিলাম না। কিন্তু মিতার জ্বর আর সারল না। মাত্র পাঁচ দিন জ্বরে ভুগে একদিন রাতে হঠাৎ সে আমাকে ছেড়ে চলে গেল। গিন্নি, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে গেলে, আমার কথা একটিবারও ভাবলে না। আমি একা তোমাকে ছেড়ে কিভাবে থাকবো? না না না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। তুমি আমার সাথেই থাকবে, আমার সাথে। হ্যাঁ, আমাকে একটা উপায় বের করতে হবে, একটা উপায় বের করতে হবে আমাকে। সেই রাতেই আমি মিতার মৃতদেহ কাঁধে করে একা একা চলে যাই এ গাঁয়ের শ্মশানে। ওই শ্মশানে এক তান্ত্রিক বাবা থাকতেন, তার অনেক ক্ষমতা। ওই তান্ত্রিকের পায়ের কাছে মিতাকে শুইয়ে দিয়ে বলি, বাবা বাবা, আমার মিতাকে ফিরিয়ে দিন বাবা, ওকে বাঁচিয়ে দিন, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না। আপনার তো অনেক ক্ষমতা, আপনি কিছু একটা করুন বাবা, ও বাবা।
যে যায় সে কি আর ফিরে আসে রে? বৃথা শোক করিস না, ওকে পুড়িয়ে দে, যা।
না বাবা, না না না, কিছুতেই না। আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব, কিন্তু আপনি ওকে ফিরিয়ে দিন বাবা।
এত ভালোবাসিস তুই তোর স্ত্রীকে, কিন্তু কিন্তু ওকে ফেরানোর ক্ষমতা যে আমার নেই। তবে একটা উপায় আছে,
কি কি উপায় বাবা? বলুন বলুন, কি উপায়?
আমি তোর স্ত্রীর দেহ সংরক্ষণ করে দেব। এতে বছরের পর বছর মৃতদেহে কোনো পচন ঘটবে না। এরপর প্রতি অমাবস্যায় একটা যজ্ঞ করে একজন নিষ্পাপ মানুষকে বলি দিয়ে সেই রক্ত যদি তোর স্ত্রীর মুখে দিতে পারিস, তবেই সে এক রাতের জন্য প্রাণ ফিরে পাবে। কিন্তু পরের দিন আবার সে মৃত হয়ে যাবে। তুই কি পারবি?
আমি পারবো, আমি আমি পারবো বাবা, আমাকে শুধু বলে দিন কি করতে হবে। এরপর সেই তান্ত্রিক মিতার দেহ সংরক্ষণ করে দিলে আমি তাকে নিয়ে এই পাতাল ঘরে লুকিয়ে রাখলাম।
আর প্রতি অমাবস্যায় হয় গ্রাম থেকে নয় কোনো পথ চলতি কোনো পথিককে ধরে তাকে বলি দিয়ে তার রক্ত ঢেলে দিতাম মিতার মুখে। কিন্তু মিতা জেগে উঠত না। আমি ভাবলাম ওই তান্ত্রিক হয়তো আমাকে ঠকিয়েছে, তাই আবার ছুটে গেলাম তার কাছে। সবটা বললাম তাকে। শুনে তিনি বললেন,
তোকে বলেছিলাম কোনো নিষ্পাপ মানুষকে বলি দিতে, আর এই পৃথিবীতে কোনো মানুষই নিষ্পাপ নয়, একমাত্র অবুঝ শিশু ছাড়া।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন আপনি। এবার তবে আমি কোনো শিশুকেই বলি দেব।
এই জন্যই তুই গ্রাম থেকে আমার ছেলেকে চুরি করে এনেছিলি, হ্যাঁ? কিন্তু ততদিনে তোর বাড়িতে এসে লোকে হারিয়ে যাচ্ছে সে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল গ্রামে, আর তাই আমিও সন্দেহের বশে সেই রাতে এসে পড়ি তোর বাড়িতে। কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আমার ছেলে বিশুকে বলি দিয়ে দিয়েছিলি তুই। আমার ছেলের রক্তাক্ত শরীর আমাকে তোর জন্য দেখতে হয়েছে শয়তান।
সেদিন ধরা পড়ে যাওয়ার ভয় আমার হাতের খড়গটা ছুঁড়ে মেরেছিলাম ওর কপালে। তারপর ওর ছেলের রক্ত দিয়ে জাগিয়ে তুলেছিলাম আমার মিতাকে। ওই দিন রাতে আমার মিতা জেগে উঠেছিল। আমি অনেক গল্প করেছিলাম ওর সাথে।
কিন্তু তারপর কি হয়েছিল আমার মনে পড়ছে না কেন?
পরদিন সকালে যখন তোর জ্ঞান ফেরে তুই, তখন তুই শোকে আর কপালের আঘাতে পাগল হয়ে গিয়েছিলি। তাই তোকে ছেড়ে দিই আমি।
আর তারপর আমাদের ছেলের প্রতি নজর পড়ে আপনার।
হ্যাঁ, গ্রামে সবাই আমাকে সন্দেহ করে, আর এদিকেও সেরকম কেউ একটা আসে না। তাই সেদিন যখন তোমাদের সাথে রবিকে দেখলাম, মনে হলো আমি আবার ফিরে পাবো আমার স্ত্রী মিতাকে। কিন্তু আমি যে এখানে আছি তোমরা কি করে জানলে? ও তো পাগল হয়ে গিয়েছিল, ওর তো কিছু মনে ছিল না।
আজ যখন আপনি এই ভদ্রলোককে ধাক্কা দিয়েছিলেন তখন উনি মাথায় আঘাত পান, তাতেই বোধহয় ওনার স্মৃতি ফিরে আসে।
হ্যাঁ, হয়তো তাই। কারণ যখন আজ আমি নিজেকে এই বাড়ির বাইরের গাছতলায় আবিষ্কার করলাম, তখন দেখলাম আমার সব মনে পড়ে গেছে। আমি হতবুদ্ধি হয়ে বসেছিলাম। এমন সময়তে চিৎকার শুনতে পেয়ে আমি ওদের এখানে নিয়ে আসি।
আপনি অসম্ভবকে সম্ভব করতে অনেক পাপ করেছেন কাকাবাবু, কিন্তু আর নয়। দাদা চলুন, ওই মৃতদেহ আমরা দাহ করে দিই, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
না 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 না, আমার মিতাকে তোমরা দাহ করো না, ওর কষ্ট হবে, ওকে কিছু করো না তোমরা, দয়া করে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
রমেশ আর ওই ভদ্রলোক হারাধনের কোনো কথা না শুনে মিতার মৃতদেহ বাড়ির বাইরে নিয়ে এসে তা দাহ করে দেয়।
না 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 মিতা, আমি আসছি মিতা, তোমাকে একা এ কষ্ট সহ্য করতে দেব না।
কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু।
সত্যি কাকাবাবু তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসতেন, তাই স্ত্রীর সঙ্গে সহমরণে গেলেন তিনি।
সাথে এতগুলো বছর ধরে যে পাপ করেছিলেন তার শাস্তিও পেলেন।